কেমন করে বিদায় করে দেব গো মা? যে নারী মা হয়েছে সেই সন্তানের ব্যথা বুঝেছে। আমি এক এক করে 6টি পুত্রের বিয়ে দিয়েছিলাম, জীবনের মতো তারা যেন শেষ হয়ে গেছে। আজ আমার শেষ পুত্র লক্ষিন্দরের বিয়ে। ওগো দেবী, ওগো দেবী মহামায়া, তুমি কি পারো না আমার জীবনে একটু সুমতি দিতে? আমি যে জীবনে সহ্য করতে পারছি না মা, 6টি পুত্র বধূ যেন ভরা রয়েছে ঘরে, তারা লক্ষিন্দরের বিয়ে দেখতে পেল না। আমি মা হয়ে যেন আমি সহ্য করতে পারি না। তুমি জাগো, তুমি জাগো, জাগো দুর্গা, জাগো কৈলাস বাসিনী। অসুর বিনাশিনী, ভয়া ভয়দা এনে জাগো, তুমি জাগো, তুমি জাগো, জাগো দুর্গা, জাগো কৈলাস বাসিনী। অসুর বিনাশিনী, ভয়া ভয়দা এনে জাগো।
ও সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে। তুমি জাগো, তুমি জাগো, জাগো দুর্গা, জাগো কৈলাসবাসিনী রে। অসুর বিলাসিনী ভয়া ভয় নাশিনী, জাগো, তুমি জাগো, তুমি জাগো।
মা,
খোকা, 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 খোকা,
মা,
না না।
মা, দেখো না, পিতা আমাকে কত সুন্দর করে বর বেশে সাজিয়েছে।
আমি যেন দেখতে পারি না রে খোকা। কেন পারি না জানিস?
কেন মা?
এই বেশি আমার ছয়টি পুত্রকে আমি সাজিয়ে পাঠিয়েছিলাম, আজ তোকে দেখে যেন মনে হচ্ছে আমার সেই ছয়টি পুত্রের কথা।
কেন কাঁদছো মা?
খোকা,
মা,
কে সাজিয়েছে?
পিতা সাজিয়ে দিয়েছে।
আজ পিতৃ আজ্ঞা পালন করার জন্যে তোর গর্ভধারিণী মায়ের কাছে এসেছিস।
হ্যাঁ মা।
আমার আর কিছু দেওয়ার নাই রে, আমার কাছে যা ছিল আমি সমস্ত কিছু উজাড় করে তোকে দিয়ে দিয়েছি। লোকাই, কেন এসেছিস?
মা, কেন এসেছি জানো? আমি এসেছি বিদায় নিতে।
না না,
না মা, না, আর কেঁদো না। তুমি যদি কাঁদো আমাদের চলার পথ পিছল হয়ে যাবে মা। কেন কাঁদছো? এই শুভ দিনে নয়নের জল পরিশোধ করতে নেই মা।
লক্ষা, আমি যদি এই সময় তোকে বাধা দিই, তোরে বাবা মাকে বারে বারে বলে এই চম্পলা না করে তুমি হচ্ছে সতী নারী, আমি সব কিছু করতে পারিনি, আমি পারি না তোরে পিতার কথাকে অমান্য করতে। লখাই,
মা,
তোকে যদি আমি কোনো কথা বলি
কি কথা বলবে মা?
তুই কি পারবি না আমার একটি কথা রাখতে? খোকা,
কেন পারবো না মা? ছোট থেকে বড় হয়েছি, লালন পালন করে মানুষের মতো মানুষ হয়েছি, সোনার চামচ মুখে নিয়ে বড় হয়েছি, কেন পারবো না তোমার কথা রাখতে?
সেজেছ ও দূরে লাভে নখা, সেজে ছোলা বড় বেশে খোকা,
মা,
সেজে দূরে লাভ নখায়, সেজে ছোয়া বড় বেশে।
মা,
না নিও না নিও না খাই চন্দনের ফোটারে।
এ কি বলছো আমি চন্দনের ফোঁটা নেব না, তাই হবে জননী।
তোরে এক দাদারে দংশে ছিল চন্দরিয়া নাগে রে সেজেছ দুর্লভ লখাই। না নিও না নিও না খাই হলুদের ছড়া রে। তোরে আর আগে দাদারে দংশে ছিল হলদিয়া নাগে রে সেজেছ দুর্লভ।
তাই হবে মা, আমি চন্দনের ফোঁটা নেব না, আমি হলুদের ফোঁটা নেব না।
না নিও না নিও না খাই কাজলের ফোঁটা রে।
মা,
তোরে আর আগে দাদারে দংশে ছিল কাজলিয়া নাগে রে সেজেছ দুর্লভ।
মা,
খোকা,
মা,
তবে শাশুড়ি মা যখন তোকে বরণ করতে আসবে,
হ্যাঁ
তুই ওনাকে বলবি, ওগো মা, তোমার যদি বরণ করার সাধ জাগে, তোমার ওই বাম পায়ের পদধূলি আর গঙ্গার বাড়ি দিয়ে আমাকে নিয়ে চলো চাঁদনা তলায়।
তাই হবে মা, ওই গঙ্গার জল দিয়ে আশীর্বাদ নেব আমি শাশুড়ি মায়ের কাছ থেকে।
খোকা,
মা,
আমার যে ইচ্ছে করে না তোকে বিদায় করে দিতে, আমি পারবো না।
এ কি বলছো মা? কেন পারবে না?
তুই কি পারবি তোর গর্ভধারিণী মাকে কাঁদিয়ে জীবনে কোনোদিন সুখী হতে?
না মা না, আমি তোমাকে কাঁদিয়ে আমি কোনোদিন সুখী হতে পারবো না।
আমি যে এই কান্নার ধৈর্য ধরে থাকতে পারিনি খোকা।
তাহলে কি করবো আমি বলে দাও।
খোকা রে, আমি কেমন করে তোকে বিদায় করবো?
না মা না, মাগো, আমি তোমাকে কাঁদিয়ে আমি কোথাও যাব না, আমি বিয়ে করতে যাব না মা।
কাকা,
তোমার শাড়ির অঞ্চলে আমাকে লুকিয়ে রাখো, আমার পিতা যেন আমাকে দেখতে না পায়।
কাকা,
আমার পিতা যদি আমাকে দেখতে পায়, হাত ধরে টানতে টানতে নিয়ে যাবে ওই উজানি নগরে। কোথাও একটি নিশি থাকিনি তোমাকে ছেড়ে, তাই তো তোমার শাড়ির অঞ্চলে আমাকে লুকিয়ে রাখো মা।